আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে নতুন ভিডিওতে দর্শক আপনাদের জন্য আজকে ভিডিওটি কিন্তু গ্যাস, আজকে আমরা গ্রামের লোক, আমরা মানে আমরা আজকে আমাদের প্রকৃতিটি এখন কিন্তু গ্যাস একটু একটু বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। আজ সমস্যা নাই, ভিডিও করবো, বৃষ্টি পড়ে পড়ো গ্যাস আপনাদেরকে আমরা একটু ঘুরে ফিরে দেখাবো গ্যাস আমাদের এদিকে কীরকম সুন্দর, এবং গ্যাস আপনাদেরকে যদি না দেখেন ভিডিওটি বুঝতেই পারবেন না গ্যাস এত সুন্দর গ্যাস আমাদের গ্রামের পরিবেশ যা আপনাদেরকে না দেখে বুঝাইতে পারবো না। গ্যাস গ্রামের পরিবেশ তো বুঝতেই পারছেন আমার গ্রামের পরিবেশ কতটা সুন্দর, সে সম্পর্কে আজকে ভিডিওটি গ্যাস দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওতে আমাদের পাশে এই যে দুইটি খাসি, মানে ছোট ছোট দুইটি খাসি দেখতে পাচ্ছেন গ্যাস। এই যে এখানে দুইটি খাসি দেখতে পাচ্ছেন, এই খাসিটি কিন্তু আমাদের ছোট ছোট দুইটি খাসি গ্যাস। এই দুইটি খাসির দাম হচ্ছে নয় হাজার টাকা কিনে আনা হয়েছে গ্যাস। কেউ বিশ্বাস করবেন এটি নয় হাজার টাকায় দুইটি কিনে আনা হবে নয় হাজার টাকা গ্যাস। দেখতেই পাচ্ছেন এটি নয় হাজার টাকা। গ্যাস দেখেন রাস্তাও হো গ্যাস, একটি ক্ষেতও কিন্তু খালি নাই, কিন্তু এদিকে একটি ক্ষেত রয়েছে খালি। এক্ষেত্রে একটি সমস্যা, মানে এবার এক্ষেত্রে লাগানো হবে না, সমস্যা রয়েছে, এই জন্য এই একটু ঝামেলা। এই যে আরেকটি গরু রয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে আরেকটি আপনাদেরকে দৃশ্য দেখাই, এই যে এখানে বিয়ে, বিয়ে আপনাদেরকে বিয়ে কালকে সেই ভিডিওটি দেখাবো কেন, আজকে কিন্তু কোনো বিয়ে শুরু হলে মানে এখন গেট মিট বানতেছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। যে দেখেন আমাদের ক্যাটটি অনেক লম্বা, কিন্তু এই ক্যাটটি কিন্তু রলানো হয়েছে। ক্যাটটি দেখেন, ক্যাটটি অবস্থা মানে পানি হয়ে গেছে, এই জন্য গ্যাস পানি হয়েছে, বুঝতে পারছেন, এই জন্য গ্যাস মানে এখন পানি বোঝা যাচ্ছে ক্ষেতে পানি ডুবে যাইতেছে ক্ষেত, সেটি কিন্তু ডুবেনি গ্যাস দেখতেই পাচ্ছেন। আজকে ভিডিওতে গ্যাস আপনাদেরকে আপনাদের আরেকটা জিনিস দেখাই গ্যাস, দেখাই যে এদিকে গ্যাস দেখেন ক্ষেতের গুছিটি দৃশ্য কিন্তু মানুষই দেখে গ্যাস। আমাদের বাড়ি কিন্তু এই পাশে গ্যাস। আরেকটি জিনিস আমার প্রচুর খারাপ লাগলো, দেখেন আওয়ামী লীগের পোলাপানরা কি শুরু করলো। যারা মনে করেন আওয়ামী লীগের পোলাপানরা মনে করেন কয়েক কিছুদিন আগে তাদের কি নাম গন্ধই নাই, মানে সে হাসিনা দেশ ছেড়ে পলাইছে, তাও তারা এখন লাফাইতাছে। মানে হাসিনা ছাড়া সে সে কিন্তু এই দেশ থেকে ওই মানে দেশ থেকে মানে বুঝতেই পারছেন এই দেশ থেকে কেউ করতেছে, এই জন্য মানে আমি লিখে পোলা পান্ডা একটু লাফাইতেছে যে সমস্যা নেই, লাফা কিছু করতে পারবে না। আচ্ছা, আজকে ভিডিওতে আপনাদেরকে আপনাদেরকে কিছু আর কিছু দেখাবো না গ্যাস, ভিডিও শেষ করে দেবো গ্যাস। এই দেখতে পাচ্ছেন তাল গাছটি, তাল গাছটি তাল গাছটি ইনশাল্লাহ বড় হবে, সেখন তাল আমরা খাবো। কিন্তু বড় হতেই কিন্তু বড় হয়ে গেছে তাল গাছটি, কিন্তু এখনো তাল হচ্ছে না। আচ্ছা, সবাই ভালো থাকেন আর আমাদের চ্যানেল থেকে বিদায় নেব গ্যাস। চ্যানেলটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে ভিডিওটি কিন্তু বা গ্যাস বাড়াবো না, পরবর্তী ভিডিওটি কিন্তু আর সুন্দর করার চেষ্টা করবো গ্যাস। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।